হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, বাজারে বেরোলো সাথী চা। এক কাপ চা খাইলে আপনার ভাঙ্গা মন চাঙ্গা করে তুলবে।
হই হই কাণ্ড রই রই ব্যাপার, সাথী চা পাতার এক কাপ চা খেলে ভাঙা মন চাঙ্গা হবে সবার। এভাবেই হাঁকডাক দিয়ে হাটে বাজারে, পথে প্রান্তরে সাইকেলে করে চা পাতা বিক্রি করছেন ফরিদা পারভিন সাথী। প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার সাইকেল চালিয়ে ছ লাখ টাকার চা পাতা বিক্রি করেন তিনি। আর প্রতি মাসে লাভ করেন তিরিশ হাজার টাকা। তা দিয়েই চলে তার দুই সদস্যের সংসার।
আপনাদের মাঝে এসেছি সাথী চা পাতা নিয়ে। সাথী চা পাতা দিচ্ছে গাঢ় লিগার এবং মন মাতানু স্বাদ। এক কাপ চা খাইলে আপনার ভাঙ্গা মন চাঙ্গা করে তুলবে। হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, বাজারে বেরোলো সাথী চা। সাথী চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ কেননা এটা আমার নিজস্ব কোম্পানি। চা কিতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আসেন ঘোরাঘুরি না করে আমার এখানে চলে আসুন, কেননা আমি কিছুক্ষণের মধ্যে আমার স্থান পরিবর্তন করব।
সংগ্রামী এই নারী নিজের জীবন যুদ্ধের কথা তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। জানান, বাবার অভাবের সংসারে বেশি দিন লেখাপড়া করতে পারেননি। দু হাজার চোদ্দ সালে বিয়ে করার কয়েক মাস পরেই তার রঙিন সংসারে নেমে আসে দুঃখের অন্ধকার। অন্যের দোকানে কাজ করে পাওয়া স্বামীর পাঁচ হাজার টাকা বেতনে একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে কাটত তাদের। উপায় না পেয়ে সাথীও অন্যের দোকানে ঝাড়ু মোছার কাজ নেন। পারিশ্রমিকের ঝামেলায় সিদ্ধান্ত নেন কারখানা থেকে চা পাতা এনে বিক্রি করার। তবে এই পথটাও মসৃণ ছিল না তার।
তুমি পাগল নাকি? তোমার মাথায় তো প্রবলেম আছে। মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে ব্যবসা করতে পারে না, আর তুমি এই দুশো টাকা চা পাতির ব্যবসা করবে, একটা দামি আইটেম না, চা পাতা দেওয়া যাবে না। ভাই অনেক রিকোয়েস্ট করি ভাই, দুশো টাকা চা দেওয়া আনছি, চা পাতা আনছি। আনার পরে এই চা পাতা নিয়ে বাজারে যখন আসি ভাই, যতটা সহজ ভাবলাম যে দোকানে গেলেই মনে হয় চা পাতা বিক্রি হবে, না ভাই, বাস্তবের সাথে ভাই কল্পনার কোনো মিল নাই। এই আপনার সাড়ে এগারোটা বারোটা বাজে এমন টাইমে এক ক্রেতা কত দাম ভাই, আমি এই চাটা সত্যি কথা বলি মাত্র দুইশো টাকা দিয়ে আনছি ভাই, আপনি আমাকে কত টাকা লাভ দিবেন? উনি যখন বললো যে ভাই দুইশো টাকা দিয়ে আনছো তুমি, আমার কাছে দুইশো চব্বিশ টাকা আছে, চলবে তোমার? ভাই যেখানে আমার বিক্রি নাই, ক্যাশই নাই, কি করবো? বললাম যে ভাই দেন।
আমার চাটা বিক্রি হয়েছে। তখন এক হাতে ছিল চব্বিশ টাকা, এক হাতে ছিল আমার দুইশো টাকা। অমনি আমি আমার স্বামীর কাছে চলে গেলাম, যাই হোক বললাম, শোনো আমাদের না দুঃখের দিন শেষ। আমার স্বামী ভাবলো যে হয়তো আমি কোনো লটারি পাইছি, তাহলে রাস্তায় কোনো টাকা পাইছি। আমাদের চাটা বিক্রি হয়ে গেছে দুইশো চব্বিশ টাকা। এ কথা শুনে আমার স্বামী আমার দিকে তাকায় আছে, উনি ভাবতেছে যে আরে একটা মহিলা মানুষ এসে এত কষ্ট করছে, আজকে তার বিক্রি হয়েছে, আনন্দে তার চোখে পানি আসে। বললো যে ঠিক আছে বাসায় যাও। আমি বলছি, না বাসায় যাবো না, আমাকে তুমি টাকা দাও আমি চা পাতা আনবো। বললো যে আমার কাছে তো টাকা নাই, এখন কি করবো?
প্রথম এক বছর পায়ে হেঁটে বাজারে বাজারে চা পাতা বিক্রি করেন সাথী। দিনে দিনে চাহিদা বাড়তে থাকে তার। লাভের টাকায় কিনে ফেলেন সাইকেল। এভাবেই চলে তার টিকে থাকার সংগ্রাম। বর্তমানে সাথীর চা স্টোরে সাতজন নারী কাজ করেন। এখন তার একটাই স্বপ্ন, বড় ব্যবসায়ী হয়ে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করার। এছাড়া যতদিন বাঁচবেন ততদিন গরিব অসহায়দের সহায়তা করে যাবেন।
এই সাইকেল আমি ভাই কিস্তির মাধ্যমে নিয়েছি। এই সাইকেল যদি নেই ওদিন তো ভাই বিশাল ব্যাপার। আমার কাছে একটা সাইকেল আছে, আমার কাছে একটা সাইকেল আছে, আমার কাছে একটা সাইকেল আছে। আমি অনেক দূরে যাইতে পারি ভাই, অনেক জায়গায় যেতে পারি ভাই। আমি ভাই এক এক করতে করতে আমি সাতটা মহিলারা দিছি কাজ, আর যে আমার কাছে এসে কাজ চা আমি তাকে কাজ দিই।
ফরিদা পারভিন সাথীর জন্ম পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। পারিবারিক সম্মতিতে বিয়ে করেন thakurgaon সদর উপজেলার গোপালপুর গ্রামের আব্দুল লতিফকে। তিনি শহরের হাজীপাড়া এলাকায় চা পান বিক্রি করেন আর সাথী শহরের অলিগলিতে চা পাতা বিক্রি করেন। এতদিন বাচ্চা না নিলেও অভাব কিছুটা কমায় এখন সন্তানের পরিকল্পনা করছে এই দম্পতি। একই সঙ্গে সমাজের অবহেলিত নারী এবং বেকার যুবকদের কাজের সন্ধান এবং পাশে দাঁড়াতে চান সাথী।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমি যেন একজন বড় ব্যবসায়ী হই এবং আমাদের বাংলাদেশে যারা বেকার মানুষ আছে, ছেলেই হোক বা মেয়ে হোক, শিক্ষা যোগ্যতা তার যেমনই হোক, তারা এক জায়গাতে গেছে কাজ পাচ্ছে না, তারা আমার সাথে যোগাযোগ করবে, তাদের পাশে আমি থাকবো আজীবন।
ইয়াসিন আলী, Sonali News.